আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এদিকে দেখুন আমার ধুন্দুল গাছটাতে কিন্তু অনেকগুলো ধুন্দুল এসেছে, একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু দেখা যাবে। আর এদিকে হচ্ছে আমার বড় ননদাই, মানে বড় ননদের হাজবেন্ড, উনি এসেছেন আমার ছাদ বাগান দেখতে। আসলে নতুন নতুন ছাদ বাগান করেছি, উনিও গাছপালা খুব বেশি পছন্দ করে, উনিও গাছপালা লাগান, তাই আমার ছাদ বাগানের কথা শুনে দেখতে এসেছেন। আর এদিকে কিছু আদা যে আমি আদা বেটে রেখেছি ফ্রিজে, তো সেখান থেকে আদা ছিলানোর সময় কিছু মাথা কেটে কেটে রেখে দিয়েছি, যেগুলো দিয়ে মানে একটু একটু করে গাছ যে হয় সেটার ব্রাঞ্চ বেরোচ্ছিল, সেগুলো কেটে কেটে নিয়েছি। তো হইলে হবে, না হইলে নাই। আসলে এই বস্তাটাই আমি তৈরি করেছি আদা লাগানোর জন্যে, তবে অনেকবার লাগিয়েছি, এখন পর্যন্ত হয়নি। আর এদিকে চা পাতা রেগুলার যে আমরা চা খাই সেগুলোই আমি কিছু কিছু করে জমিয়ে জমিয়ে শুকোচ্ছি এখন। আগে আসলে যেগুলো যেগুলো গাছের গোড়ায় আমি সবজির খোসা দিতাম, তখন চা পাতা ডিমের খোসা সবগুলো একবারে দিয়ে গাছটা বসিয়ে দিতাম। তো কয়েকদিন ধরে ভাবলাম যে একটু জমিয়ে শুকোই, দেখি কীরকম হয়। মানে সবজির খোসা তো দিচ্ছি গাছের গোড়ায়, কিন্তু চা পাতাটা আলাদা করে একটু শুকিয়ে নিই, তাহলে চা পাতা মানে চুন, তারপর সরিষার খোল, এগুলো হচ্ছে গোবর, এগুলো একটু আলাদাভাবে মাটি তৈরি করে নিয়ে একটু খাবার হিসেবে কোনো কোনো গাছে দেওয়া যাবে যখন কোনো গাছে ফলন আসে আর কি। তো যাই হোক, আর প্রচণ্ড প্রচণ্ড রোদ উঠেছে, এত রোদ উঠেছে যে ছাদে এটে মানে ছাদে উঠে থাকাটাই মুশকিল হয়ে যাচ্ছে। আর এদিকে ফুল গাছগুলোর তো জুড়ি মেলা ভার, এত এত সুন্দর ফুল, রোদের মধ্যে কিছু কিছু ফুল অলরেডি মানে ঝিমিয়ে গিয়েছে। আর গাঁদা ফুলটা তো দেখলেই মন ভরে যাচ্ছে, মানে যত শীতকাল এগিয়ে আসতেছে ততই গাঁদা ফুলের মানে সৌন্দর্য বাড়তেছে। আর এদিকে দেখুন পর্তুলিকাটা কত বড় বড় সাইজের ফুটে, এত ভালো লাগে। মানে আগে আমার বাগানে কোনো ফুল গাছ ছিল না, কত মেহনত করতাম একটা গাছের পিছনে, কিন্তু এখন না চাইতেই হয়ে যায়। পর্তুলিকা গাছে তো কোনো খাবারই দেওয়া হয় না, এমনও হয় যে পানি দেওয়া হয় না অনেক দিন, কিন্তু গাছের গোড়া শুকিয়ে একদম খটখটা হয়ে যায়। তারপরেও ফুল দেয় গাছগুলো, খুবই ভালো লাগে এই জন্য। আর রোদের কারণে প্রত্যেকটা গাছই ঝিমিয়ে গিয়েছে, কিন্তু এত বেশি রোদ উঠে গিয়েছে, এখন এগারোটা বেজে গিয়েছে, তাই আর গাছে পানি দিলাম না, কারণ পানিগুলো ট্যাঙ্কির পানিগুলো যেন খুব গরম হয়ে গিয়েছে। আর এই অবস্থায় পানি দিলে মানে মনে হচ্ছে না যে খুব একটা ভালো হবে আর কি।
তো আমি বিকেলবেলা এসে আমার সরিষার খোল যেহেতু ভিজানো রয়েছে আর বৃষ্টির কারণে দিতে পারিনি, তাই আমি সেগুলো সরিষার খোল ভেজানো পানি এবং সবজির চাল ধোয়া পানি, এগুলো সব পানি একখানে মিক্সড করে সবগুলো গাছের গোড়ায় দিয়ে দিব। এই যে আমার বালতিতে সব জমানো হচ্ছে দুই তিন দিন থেকে, এর আগে একবার জমিয়ে আমি ফেলে দিয়েছি। আর আজকে আমি যেহেতু বৃষ্টি থেমেছে দুদিন হলো, তো গতকাল যেহেতু পানি দেওয়া হয়নি তাই আমি আজকে একটু পানি দিব। তো এখন তো পানি দেওয়ার কথা ছিল না, তবে ভাবলাম যে লাউ গাছটা একেবারে ঝিমিয়ে গিয়ে বিকেল হতে হতে আবার নষ্ট না হয়ে যায়। এই যে দেখুন এই গাছগুলো এমনভাবে ঝিমিয়ে গিয়েছে যে দেখেই ভয় লাগতেছে যে বিকেল হতে হতে আবার গাছগুলো থাকে কি না, এরকম একটা ভয় লাগতেছে। মানে খুবই খটখটা হয়ে গিয়েছে গাছের গোড়াগুলো। আর হচ্ছে মানে কি বলবো, মানে গাছগুলো একদম ঝিমিয়ে একদম মানে মনে হচ্ছে যেন মরে যাচ্ছে গাছগুলো। আসলে একটা মায়াও কাজ করে, যেটাকে বলে গাছগুলো একদম খাবার ছাড়া, মানে রোদের মধ্যে খুবই কষ্ট পাচ্ছে, তাই না দিয়েও পাচ্ছি না। কিন্তু আমার মানে বড় ননদাই খুবই নিষেধ করতেছে যে তুমি পানি দিও না এই রোদের মধ্যে। তো আমি বললাম যে না, এই দুটো গাছে অন্তত দিয়ে যাই, কারণ গাছগুলো একদম খুবই বেহাল অবস্থা। তো যাই হোক, আর ছাদটা একদম খুবই নোংরা হয়ে রয়েছে, কিভাবে কি করব, প্রত্যেক দিনে একটু একটু করে গাছ লাগাই। আসলে এমন একটা ছোট্ট মেয়ে আছে, আর সংসারের কিছু কিছু কাজ করতে গিয়ে দেখবেন যে দুপুর পার হয়ে যায়, আর বিকেলে একটু রেস্ট নিয়ে যদি বাগানে আসি তো একটু কাজ করতে করতেই সন্ধ্যা হয়ে যায়, বা সন্ধ্যার পরে মেয়েকে নাস্তা খাওয়ানো, মানে মেনটেন করতে পারি না সব কাজের মধ্যেই। আর আসলে আমার মেয়েটাই, মেয়েটাকে সময় দিতে না পারলে মানে নিজেকে অপরাধী মনে হয়, আর ওকে একটু সময় না দিলেই ওর খুব খাবার দাবারের অনিয়ম হয়ে যায়। তাই আমি কাজগুলোকে কম প্রাধান্য দিই আর ওর খাবার দাবারটাকেই এখন বেশি প্রাধান্য দিই, যেহেতু কয়েকদিন আগে ওর শরীরটাও খারাপ হয়ে গিয়েছিল। আর আমার মেয়ে দেখুন খালি গায়ে ছাদে এসেছে, সেটা হোক, আবার সাথে নিয়ে এসেছে একটা চেয়ার। আর আমি তখন রোদের কারণে সকালবেলা একদম চলেই এসেছি, মানে ছাদে থাকতেই পারিনি। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি সকালেই এসেছি, কিন্তু হচ্ছে গতকাল তো আমি সর্ষের খোল ভেজানো পানিটা বিকেলে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার লাউ গাছে যে লাউটা পড়েছিল, কিন্তু আফসোসের ব্যাপার হচ্ছে পুরুষ ফুল ফুটেনি, যার কারণে লাউটাকে মানে পরাগায়ন করানো যায়নি, তাই লাউটা আর আসা বাদ দিতে হবে। আর একটা লাউ এসেছে, কিন্তু পুরুষ ফুলগুলো ফুটতেছে না, মানে এখনো সময় হয়নি লাউ হওয়ার সম্ভবত, যার কারণে শুধু লাউয়ের কলিটা দিয়ে আর কি আমাদেরকে একটু আশা জাগানো হচ্ছে যে লাউ আসবে, অপেক্ষা করো আর লাউ আসবে।
আর আজকেও খুবই রোদ উঠেছে, একদম প্রচণ্ড রোদ উঠেছে। আর এদিকে দেখুন আমার আমড়া গাছে যতই ফল আসতেছে আবার সেগুলো ঝরে যাচ্ছে। কেন ঝরে যাচ্ছে এখন পর্যন্ত আমি বুঝতে পারতেছি না। আর প্রত্যেকটা গাছের গোড়া থেকে কিন্তু আমি মূলো শাকগুলো কেটে নিয়ে আমরা রান্না করে খেয়েছি। যেহেতু বাড়িতে অর্গানিক একদম চাষ করা শাক, খুবই মজা হয়েছিল। যদিও বা মূলো শাক আমার খুব বেশি পছন্দ না, তারপরেও বাড়িতে মানে নিজে হাতে লাগানো সবজি তো তাই খেয়েছি। যাই হোক, আর গতকাল আমি গিয়েছিলাম আমার এক প্রতিবেশীর বাসায়, যার এখনও রয়েছে ডালিয়া গাছ, মানে গত বছরের। তো আমি দেখেই তো একদম খুশিতে আত্মহারা। তো আমি বলেছি যে আমাকে দু তিনটে ডাল দিতে হবে। উনি আমাকে একটা গাঁদা ফুলের ডাল দিয়েছেন, একটা পাকা মরিচ দিয়েছেন, মানে বুলেট মরিচ না কি বলে ওগুলো দিয়েছেন, আর কয়েকটা ডালিয়া ফুলের ডাল দিয়েছেন এবং রঙ্গন ফুলের দু তিনটে কাটিং দিয়েছেন। আমি সেগুলো এভাবে বসিয়ে রেখেছি চিমপিল একটু মাটিতে ওগুলো বসিয়ে একটু পানি দিয়েছি উপর দিকে। আর এদিকে হচ্ছে দেখুন আমি সরিষার খোলের পানি দিয়েছি অনেকগুলো, আর অল্প একটু রেখেছি আজকে দেওয়ার জন্য, মানে কিছু কিছু গাছে আমি খাবার দিইনি। আর দেখুন আজকেও গাছগুলোর কি অবস্থা, মানে যদিও বা গাছের গোড়া অত বেশি শুকোয়নি, কিন্তু গাছগুলো ঝিমিয়ে গিয়েছে। আর এদিকে ঝিঙ্গে গাছটার বেহাল অবস্থা, মানে ঝিঙ্গে গাছটা তো আমার নয়, আমার পাশে যে যা তার, কিন্তু উনি হয়তো বা গাছে এখন আর খাবার দাবার সেরকম কিছু দেয় না, যেহেতু অনেক রোদ উঠেছে হয়তো বা গাছের গোড়া শুকিয়ে গিয়েছে। আর যদিও বা কোনো ঝিঙ্গে মানে গাছে পড়তেছে, কিন্তু খাবার নেই, যার কারণে ঝিঙ্গেগুলো বাড়তেছে না। প্রথমে যেরকম একদম খুবই বাড়তেছিল, এখন আর বাড়তেছে না। আর এদিকে ফুলগুলো প্রতিনিয়তই খুব সুন্দর হয়ে উঠতেছে। আর নিচে যে গামলাটাতে সাদা পর্তুলিকা অনেকগুলো ফুটতো, তো সেগুলো থেকে আমি কয়েকটা ডাল আমি ওই যে প্রতিবেশীর কাছ থেকে ডাল নিয়েছি না, তাকে নিয়ে গিয়ে দিয়েছি। একটা হচ্ছে কাটিং থেকে চারা তৈরি করে যে আমি রেখেছিলাম চন্দ্রমল্লিকার গাছ একটা দিয়েছি, আর হচ্ছে চাইনিজ গাঁদাগুলোর কয়েকটা ডাল দিয়েছি, আর এই সাদা পর্তুলিকার কয়েকটা ডাল দিয়েছি। তো উনি খুবই খুশি হয়েছেন। আর আজকেও খুব রোদ উঠেছে, তাই সকালবেলা কোনো কাজই করতে পারবো না, আমি বিকেলে এসে কাজ করব, মানে শেষবেলায় একটু রোদটা পড়ে যায় তখন আমি কাজ করতে পারি।
আম্মা
আর এদিকে দেখুন, এদিকে হচ্ছে এই বেগুন গাছটাকে মনে হচ্ছে বাঁচাতে পারলাম না, আমাকে অন্য কোনো ব্যবস্থা নিতে হবে, মানে অন্য লাউ গাছ বসাতে হবে।
আম্মা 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 আম্মা
এখানে দেখুন গোড়াটা একদম চিকন হয়ে গিয়েছে, আর মনে হচ্ছে গাছটা নষ্ট হয়ে যাবে। আর এদিকে হচ্ছে নার্সারি থেকে নিয়ে আসা বেগুন গাছগুলোকে আমি চালের বস্তা যে রয়েছে সেগুলোতে সবজির খোসা জমাচ্ছি, সেগুলোতে আমি বসাবো।
আম্মা আম্মা।
তবে মাটি এখনো পাইনি, যার কারণে বসানো হয়নি। আর দেখুন গতকাল পানি দিতে একটু দেরি হয়েছে, তাই জবা গাছের পাতাগুলো কীরকম হলুদ কালার হয়েছে।
আর হ্যাঁ, আপনাদের একটা জিনিস তো দেখানোই হয়নি, আমি করলা গাছের মাচা দেওয়ার চেষ্টা করেছি যতটুকু আমার কাছে লাকড়ি ছিল সেগুলো দিয়ে, তবে খুব বেশি ভালো করে দিতে পারিনি। এরকম দেওয়ার পরেই আমার এক ননদ এসেছিল। আমার তো পাঁচটা ননদ, তাই <laughs> কিভাবে বলবো মেজো সেজো বড় ছোট এভাবেই বলতে গিয়ে আসলে আটকায় যাই। যাই হোক, আমার চার নাম্বার ননদ এসেছিল, তো উনি এসে বলতেছে আমার কাছে বাঁশ আছে, তুমি এগিয়ে নিয়ে এসে ভালো করে মাচাটা দিও। তাই স্থগিত রেখেছি মাচার কাজটা, মানে বেঁধে দিইনি দড়ি দিয়ে। আর এদিকে এই মরিচ গাছটা দেখুন নষ্ট হয়ে যাচ্ছে। যাক সমস্যা নেই, কারণ আমি তো চারা তৈরি করতেছি আর শীতকালে আমি নতুন চারা লাগাবো। আর কয়েকটা মরিচ মনে হচ্ছে তুলে নেওয়ার মতো হয়ে গিয়েছে, তাই তুলে নিচ্ছি। যদিও বা মরিচ এতদিন কেনা লাগেনি, কয়েকদিন আমি গাছ থেকেই মরিচ তুলে খেয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে হবে না, কারণ এখন মরিচ দেওয়া কমে গিয়েছে। আসলে গাছে খাবার না দিলে কোনোভাবেই কোনো গাছ ভালোভাবে ফলন দিবে না। এত অল্প পরিশ্রমে আসলে যদিও বা কিছু পাই, তবে আর একটু খাবার তো গাছগুলোর প্রাপ্য, তাই না? কিন্তু আমি তো সেটাও দিচ্ছি না। যাই হোক, যতটুকু দিচ্ছে এটাই আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, কারণ এটা হচ্ছে বাড়তি পাওনা। কারণ আমি আমার কাজের মধ্যে একটু বাড়তি সময় আমি গাছগুলোকে দেই, সেটা আমার ভালো লাগা থেকে, আমার মানে মন ভালো হয়, ফ্রেশ লাগে, যার কারণে। তো সেটা করতে গিয়ে যদি আমি কিছু পাই সেটা তো এক্সট্রা পাওনা, তাই না? তো যাই হোক, কিছু হারভেস্ট করা যায় কিনা দেখি। আর আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখুন কয়েকটা মরিচ তুলে নিলাম, খুব বেশি পারিনি কারণ এত বেশি রোদ উঠেছে দেখতেও পারছি না। আর আমার মোবাইলটা কিন্তু খুব বেশি হিট হয়ে গিয়েছে, আর হিট হলে মোবাইলটা অটোমেটিক্যালি একটা লেখা উঠে আসে যে হট হয়ে গিয়েছে, হট হয়ে গিয়েছে, ভিডিও নিতে পারতেছে না। এভাবে অনেকবার ভিডিও অফ হয়ে যায়। আর এই মরিচ গাছটাতে শুধু পিঁপড়ে ধরে রয়েছে, দেখুন চারদিক দিয়ে পিঁপড়ে, কোনো মরিচ নেই। আশা করে রেখেছি যে একটু মরিচ হবে মরিচ হবে, কিন্তু কই কোনো মরিচই নেই। ফুল দুই একটা দেখা যায়, এই আশায় থাকি যে ফুল দেখা দিচ্ছে তার মানে মরিচ দিবে, কিন্তু মরিচ আর হয় না। তাই এবার আমি অনেকগুলো মরিচ গাছ তুলে ফেলে দিব। আসলে মিথ্যে আশা নিয়ে থাকাটাও মানে মাটিগুলো নষ্ট হয়ে যায়।
আর এত রোদ উঠেছে, থাকাই মুশকিল হয়ে যাচ্ছে। আসলে আমি মোবাইলটা অফ করে দিব, কারণ ভিডিও নিতে পারতেছে না। আমি কতটুকুন হারভেস্ট করেছি সেটা আমি আপনাদের রুমে গিয়ে দেখাবো, কারণ এত রোদ আমার মোবাইল নিতে পারতেছে না আর আমিও থাকতে পারতেছি না এখানে। দুই তিনটে ঢেঁড়স তুলে নিলাম। দেখুন এখানে ঢেঁড়সগুলো আমি বতিয়ে রেখেছি, ওগুলো এত রোদ উঠেছে তারপরেও কিন্তু পেকে যাচ্ছে না। আর এদিকে দেখুন ব্রাঞ্চগুলোতেই এখন ঢেঁড়স হচ্ছে, যদিও বা গাছ বেশি নেই, দু তিনটে রয়েছে। গত বছরের জন্য প্রস্তুতি নেব আল্লাহ বাঁচায় রাখলে, যাতে অনেকগুলো গাছ করতে পারি আর ঢেঁড়স কিনতে না হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকতে পারি এবং আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ। দূর থেকে একটু দেখিয়ে দিই।